জানেন, গত কয়েকদিন যাবৎ ধরে মার্চ ফর গাজা কর্মসূচি পালন করার জন্য সকল জনগণকে আহ্বান জানাচ্ছেন মিজানুর রহমান আজহারি। এবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যে লক্ষ মানুষের জমায়েত হয়েছে, কোটি মানুষের জমায়েত হয়েছে, সেখান থেকে কিন্তু কঠিন বার্তা এসেছে। এবার ইসরায়েলে সকল পণ্য বয়কট হবে। সকল পণ্য যখন বয়কট হবে, তখন ইসরায়েলের অর্থনীতি একেবারে তলানিতে পৌঁছে যাবে। তখন থেকে কিন্তু ইসরায়েলের পতন শুরু হবে। কেননা একটা দেশের অর্থনীতি যখন শেষ হয়ে যাবে, তখন কিন্তু তারা সামরিক এমনকি বেসামরিক শক্তিতে তারা পিছিয়ে পড়বে। সেই জন্য কিন্তু সকল পণ্য বয়কট করার আহ্বান জানিয়েছেন আলেম ওলামা সহ সকল সাধারণ জনগণরা। এই ভিডিওতে আপনারা দেখেছেন আল্লামা মিজানুর রহমান আজহারি হুজুর কি বলেছেন, তার বক্তব্যটি মনোযোগ সহকারে সকলেই শুনেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।